সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, গণিত বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমরা গণিত প্রাইমারি স্পেশাল ভাইভা নোট থেকে দশ নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা নিয়ে আমরা আলোচনা করব তার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল হক রাজু। তিনি চট্টগ্রাম কলেজ থেকে পড়াশোনা করেছেন এবং চাঁদপুর জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং তাকে আনুমানিক দশ থেকে বারো মিনিট ভাইভা বোর্ডে রাখা হয়েছিল। বোর্ডে ছিলেন D C sir, D P O sir, P T I super sir, অনেক সময় এডিপিও স্যারও থাকেন। তো যাই হোক, তিনি অনুমতি নিয়ে প্রবেশ করার পর সবাইকে সালাম দিলেন এবং যখন চেয়ারে বসতে বললেন অবশ্যই আপনারা ধন্যবাদ দিয়ে আসন গ্রহণ করবেন। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন কোন বিষয়ে পড়াশোনা করেছেন? বললাম গণিত। ডিসি স্যার বললেন একটি ষড়ভুজের চিত্র আঁকেন। তো আমি আমার বসার চেয়ারটা ছিল স্যারদের ডেস্ক থেকে কিছুটা দূরে। আমি তখন চিন্তা করছিলাম কি দিয়ে আঁকবো। পরে বাম পাশে দেখলাম মার্কার একটা টুলের উপর রাখা ছিল। বোর্ডে ষড়ভুজের চিত্র আঁকার পর দাঁড়িয়ে থাকতে হয়েছিল কিছুক্ষণ, কারণ ডিসি স্যার ব্যস্ত ছিলেন। ডিপিও স্যার বসতে বললেন, তখন আমি বসলাম। ডিপিও স্যার বললেন আচ্ছা আপনি তো ফুটবল খেলা দেখেন, বলেন তো হেক্সা মানে কি? তো আমি বললাম ছয়। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন বাংলা ভাষায় মোট কয়টি বর্ণ আছে? তো আমি বললাম পঞ্চাশটি। তবে এখানে একটা জিনিস মনে রাখবেন, যদি বলে বর্ণমালা কয়টি তাহলে হবে একটি, কিন্তু যদি বর্ণ কয়টি বলে সেক্ষেত্রে পঞ্চাশটি। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন ব্যঞ্জন বর্ণ কয়টি এবং কি কি? তো ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। তো বলার ক্ষেত্রে অবশ্যই আপনাকে শুদ্ধ উচ্চারণে এগুলো বলতে হবে। এটি কিন্তু ভালো করে চেক করবে যে আপনি উনচল্লিশটি বলতে পারছেন কিনা, সেই সাথে আপনার উচ্চারণগুলো ঠিক আছে কিনা। তো আপনারা সঠিক উচ্চারণে বলবেন যে ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ ঝ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডক্ত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এটি আপনারা ভালোভাবে শিখে যাবেন। এরপর ডিসি স্যার বললেন বীজগণিতের জনককে? বললাম মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজমি। এরপর ডিসি স্যার পাটিগণিতের জনককে এটি জানতে চাইলেন। তো বললাম পাটিগণিতের জনক হচ্ছেন ভারতীয় গণিতবিদ আর্যভট্ট। ডিসি স্যার বললেন ক্যালকুলাসের জনককে? বললাম ক্যালকুলাসের জনক হিসেবে স্যার আইজাক নিউটন এবং গটফ্রিড উইলহ্যাম লাইবনিৎস এই দুজনকেই স্বীকৃতি দেওয়া হয়। এরপর ডিসি স্যার জানতে চাইলেন যে নিউটনের গতির প্রথম সূত্রটি কি? বললাম যদি কোনো বস্তুর উপর বাহ্যিক বল প্রযুক্ত না হয় তাহলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে।
এরপর ডিসি স্যার বললেন গান করেন একটা। তো আপনাদেরকে যদি গান করতে বলে এটা অবাক হওয়ার কিছু নেই, কারণ প্রাইমারি সেক্টরে অবশ্যই আপনাকে গান, কবিতা, ছড়া এই কয়েকটি বিষয়ের উপর অবশ্যই আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আপনি যেটা ভালো পারেন তার উপর প্রস্তুতি নিয়ে যাবেন, কারণ এটার উপর আলাদা মার্কস থাকে ভাইভা বোর্ডে। কেন এটি আপনার কাছে জানতে চাই, কারণটা হচ্ছে আপনি এমন সেক্টরে চাকরি করবেন যেখানে কচিকাঁচা শিশু কিশোরদের আপনি আনন্দ ঘন পরিবেশে পাঠদান করাবেন। তাদেরকে আনন্দিত করতে হবে, বিনোদিত করতে হবে, কিন্তু শিক্ষার্থীদের আনন্দ দিতে হবে। আর সেই বিষয়টি আপনার মধ্যে আছে কিনা, আপনি পারবেন কিনা, সেটি মূলত চেক করা হয়। তো তিনি ধানধান্যে পুষ্পে ভরা এটি শুরু করতেই স্যার থামিয়ে দিয়ে বললেন, এইটা আজকে অনেকবার শুনেছি, অন্য কিছু শোনান। তো আর কিছু না পেয়ে আমাদের ছোট নদী এটার ছয় লাইন বলার পর আমি আটকে গেলাম। আমাদের ছোট নদী কবিতা থেকেই বাকি বানান যে রয়েছে, বাকি বানান জিজ্ঞেস করলেন। আমার দিকে না তাকিয়ে আমি বানান বললাম। এখানে যে চন্দ্রবিন্দু রয়েছে সেটা আমি বলি কিনা এটি মূলত চেক করার জন্য। এরপর পিটিআই স্যার যিনি ছিলেন তিনি জিজ্ঞেস করলেন চাঁদপুরের একজন মুক্তিযোদ্ধার নাম বলুন। যেহেতু আমি চাঁদপুর জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছি এই জন্য জেলা সম্পর্কিত এই প্রশ্নটি জিজ্ঞেস করেছে। তো আমি বললাম মমিনুল্লাহ পাটোয়ারি। এরপর স্যার বললেন মুক্তিযুদ্ধের শহীদদের কয়টি জাতীয় পদক রয়েছে? আমি বললাম চারটি, বীরশ্রেষ্ঠ, বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। এরপর স্যার বললেন শ্রেষ্ঠ বানান করেন। তো আমি বানান করলাম, আপনারাও দেখে যাবেন শ্রেষ্ঠ বানানটা কেমন। এরপরে পিটিআই স্যার বললেন যে তিনটি শব্দ বলুন এই যুক্ত বর্ণ দিয়ে। তো আমি বললাম লঘিষ্ঠ, গরিষ্ঠ, খরষ্ঠী, বলিষ্ঠ। এরপরে পিটিআই স্যার বললেন পাঁচজন বীরশ্রেষ্ঠের নাম বলুন। তো আমি বললাম বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ। তো আপনারা যারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের পদবী সহ বললে সবচেয়ে ভালো হয় যে সিপাহী বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, এভাবে তাদের পদবী সহ বললে সেটি সবচেয়ে ভালো হয়। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই দেখে যাবেন। এরপর ডিসি স্যার বোর্ডে আঁকা ষড়ভুজের চিত্রটাতে হয়তো চোখ পড়েছিল, এজন্য জিজ্ঞেস করলেন যে ষড়ভুজের কোণের সমষ্টি কত? তাই আমি বললাম স্যার ছয়শো তিরিশ ডিগ্রি। পাশে ডিপিও স্যার ছিলেন, তিনি বললেন এত বেশি? তো ডিপিও স্যারের কাছে অনেক বেশি মনে হয়েছিল, কিন্তু আসলে এর সঠিক উত্তর হচ্ছে সাতশো বিশ ডিগ্রি, আরও বেশি। হয়তো ডিপিও স্যারের তাৎক্ষণিকভাবে এটি মনে নেই। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন সুন্দরবন কেন বিখ্যাত, গোলপাতা দেখতে কেমন? তো বললাম সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি এবং বাঘ, পাখি, কুমির সহ বিভিন্ন বন্যপ্রাণীর আবাসস্থল এবং সুন্দরী গাছের জন্য এই বনটি বিখ্যাত। আর গোলপাতা দেখতে অনেকটা নারকেল পাতার মতো, তবে কিছুটা ছোট এবং সাধারণত জলাভূমিতে জন্মায়। এরপর পিটিআই স্যার বললেন ওকে আপনি আসুন, আমি সালাম দিয়ে ভাইভা বোর্ড থেকে বের হলাম। তো আপনারা দেখলেন ভাইভা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইভা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইভাগুলো যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইভা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইভা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইভা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইভা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইভা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।